السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله قال الله تعالى في القران الكريم ولله على الناس حج البيت من استطاع اليه سبيلا اما প্রশংসা সেই মহান رب العالمين এর দরবারে যিনি আমাদেরকে পবিত্র হজ মাসে যখন পবিত্র মক্কা নগরীতে হজ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এরকম সময়ে আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন দিনই কিছু আলোচনা শোনার মধ্যে আমরা তৌফিক পেলাম সেই মোহানবুলি আলমিনের দরবারে আমরা শুক্রিয়া আদায় করছি সকল আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম পেশ করছি সাইদুল সহিদুল মুসালিন খাদাম নবীন মোহাম্মদ সাল্লাহ তার আহলে বায়দ তার আহলে কেরাম তার আসাব করাম সহ যত মমিন মোমিনাত আসবে সকলের রুহের মধ্যে আমরা দরুদ ও সালাম পেশ করছি সকল সাল তাল খলকি মোহাম্মদিন আমরা আজকে এমন একটি সময়ে মসজিদে একত্রিত হয়েছি যে সময়টা জিল হজ মাস এবং এই সময়ে পবিত্র মক্কা নগরীতে হজের যে আনুষ্ঠানিকতাগুলো আছে এটা শুরু হয়ে গিয়েছে তো এমন একটি সময়ে আমরা আজকে এই মসজিদে একত্রিত হয়েছি তো হজ আল্লা রবুল আলমিন পবিত্র কোরআনে এই হজের সম্মুখে বলেছেন অলিল্লাহ আলাস্জল বাইতা আর প্রত্যেক সকল লোকের উপরই হজটা ফরস যাদের জন্য হজ করার যে সামর্থ্য আছে এবং এই যে পথ খরচ যেটা অর্থাৎ হজ করার যার অ্যাবিলিটি আছে হজ করার জন্য যতটুকু সম্পদ দরকার এতটুকু সম্পদ যদি কোনো মানুষের উপরে থাকে তবে তার উপরে হজটাকে ফরজ করা হয়েছে হজ ইসলামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা এবাদত এই হজের সময় মূলত এখানে বিশেষ করে বত্র মক্কা নগরীতে কাবা শরীফ বাইতুল্লাহ এবং হজ যে যে স্পটগুলোতে করা হয় এগুলোর সাথে আল্লাহর অসংখ্য নবী এবং রাসুলের স্মৃতি বিজড়িত স্থান এগুলো মানে কিছু কিছু নবী এবং তাফসিরাইতে এসেছে যে স্বয়ং এই প্রায় প্রত্যেক নবী তাদের জীবদ্দেশের কোনো না কোনো সময়ে তারা এই বাইতুল্লাতে এসেছেন এর তাওয়াফ করেছেন এখানে তারা হজের কার্যক্রম তারা সম্পাদন করেছেন এবং মুসলিম মিল্লাদের পিতা বলা হয় হজরত ইব্রাহিম আলি ইসালাম ইব্রাহিম ইসলাম তার স্ত্রী আদ হাজরা ইসলাম আদা হজর ইসমাইল আলাইস্লামের আম্মা জান ইসমাইল ইসলাম তাদের সাথে তাদের স্মৃতির সাথে তাদের সাথে সম্পর্কিত কিছু ঘটনা কিছু স্থান এগুলোকে হজের সময়ে একটা গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে হজের ক্ষেত্রে যেমন হাজরা হজরা ইসলাম যখন সাফা মারোয়া পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করলেন ওই পানির খোঁজে এই যে এই জন্য আল্লাহবুল আলমিন এটা পছন্দ হয়ে গেছে জন্য তিনি আমাদের মুসলমানদের জন্য এই সাফা মারোয়া সাই করা দৌড়াদৌড়ি করা আমাদের জন্য এটা হজের একটা অংশ করে দিয়েছেন এরপরে ইব্রাহিম আল্লাহলাম যে কুরবানি করলেন এই জন্য হজের পরে কুরবানি করার বিধান এসেছে এবং এই যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলাহিসামকে দিয়ে আল্লাহ যখন সৃষ্টি নতুন করে তৈরি করলেন তৈরি করার পরে তিনি ইব্রাহিম সাল্লামকে নির্দেশ দিলেন ওয়াজিন বিন নাজবিল বিল যে ইব্রাহিম আলী এ ইব্রাহিম ইসলাম তুমি কি করো আপনি মানুষকে হজের জন্য আজান দিন অর্থাৎ হজের জন্য আহ্বান করুন এই যে তিনি আজান দিলেন এই আজানগুলো যাদের কানে বসলো তারাই তাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে তারা কি করবে বাইতুল্লাহতে যে ওই আজানের যে যে আজানটা তাদেরকে দেওয়া হয়েছিলো সেই আহ্বানে তারা সাড়া দেবে হয়তো আদম আলি ইসলাম থেকে শুরু করে হজত মোহাম্মদ সাল্ল আলি পর্যন্ত প্রত্যেকটা নবী এবং রাসুলের স্মৃতির বিজড়িত এই যে বিশেষ করে ইব্রাহিম আলাইহি ইসলাম আদম আলি ইসলাম তাদের স্মৃতির সাথে বিজড়িত যে জায়গাগুলো এগুলোকে হজের সাথে সম্পর্কিত করা হয়েছে এবং আমরা যারা হজে যাই আবার যারা ওমরা করতে যাই তারা মূলত এই যে তারা যে কাজগুলো করেছেন আমরা মূলত এটাকে আবার উদযাপন করি অর্থাৎ নবীরা এই কাজ করেছেন আমরা এটাকে আবার পুনরায় এই কাজগুলো সম্পাদন করি অর্থাৎ নবীদের এবং আল্লাহর যারা প্রিয় বান্দা ছিল এরকম ব্যক্তিদের যে করা কাজগুলো হজের ওই নির্দিষ্ট জায়গাগুলোতে এই কাজগুলো আবার কি করে আমরা আবার এটা সম্পাদন করছি। এখন এবং এই হজের যে স্থানগুলো হাদিসে এসেছে এগুলোতে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে তাহলে তার ওই দোয়াটাকে কবুল করা হয় অর্থাৎ মক্কাতে এবং হাদিসে এসেছে যে মক্কাতে প্রায় পনেরোটা জায়গা পাওয়া যায় যেগুলোতে দাঁড়িয়ে কোনো বান্দা যদি দোয়া করে তাহলে ওই বান্দার দোয়াটাকে কবুল করে নেওয়া হয় এবং এর বেশিরভাগই হলো হজের যে স্থানগুলো এগুলোর সাথে আছে এছাড়াও এছাড়াও আপনার মক্কার যে হেরেম শরীফের যে এরিয়াটা তারপরে হেরেম শরীফের ঢোকার যে কাবা শরীফের ঢোকার যে দরজাগুলো আছে এরকম অনেক স্থান আছে যেগুলোতে দাঁড়িয়ে যদি একজন বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় তাহলে তার ওই দোয়াটা আল্লাহ কি করেন না বিফলে দেন না তো এখন আমাদের সমাজে একদল লোক তারা এখন বলতেছে যে যেহেতু হাদিসে আছে মক্কাতেই শুধু কি হয় মানে দোয়া কবুলের জায়গাগুলো মক্কাতেই হয় এবং হজের যেই ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাহাব যত আমুল আমরা দেখি এর ভেতরে কোনো আমুল পাওয়া যায় না যেটা কি মদিনায় রাসুদ সাল্লা সাল্লামের রওজাতে যেয়ে তার রওজা জিয়ারত করা এটা কিন্তু হজের ফরজ ওয়াজিব সুনত নফল কোনোটার ভেতরে কিন্তু নাই তো এখন আমাদের সমাজে আমাদের শুধু আমাদের এই বাংলাদেশের সমাজে নয় পৃথিবীতে বিভিন্ন দেশে একদল লোক তারা বলতেছে যে হজের সময়ে তাহলে আমাদের কি মদিনায় যাওয়ার কোনো প্রয়োজন নাই এটা আমাদের সমাজের একদল লোক এটা তারা এটা বলছে বিভিন্ন সভা সেমিনারে মসজিদের খুদবাতে মানে ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গাতেই তারা এই কথাটা বলছে যে কি হজের সময়ে কী করার দরকার নাই মদিনায় যাওয়ার প্রয়োজন নাই এখন তাদের যুক্তি হলো যেহেতু হজের আনুষঙ্গিক যে কার্যক্রম আছে এর ভেতরে মদিনায় রাসুলের রজা জিয়ারত করাটা কি কোনো অংশ এটা নয় কিন্তু আমরা যদি খুবই সূক্ষ্ম দৃষ্টিতে দেখি হজের যে আমুলগুলো আমরা করি হজ এটা নিজে একটা কি একটা ইবাদত মানে একটা বান্দার একটা আমুল ইবাদতের একটা আমুল হলো হজ যে ইসলামের রোকন যে নামাজ কালাম নামাজ কালেমা নামাজ রোজা হস জাকাত মানে ইসলামের একটা রোপণ একটা ইবাদত হলো হস কিন্তু মদিনা বা জিয়ারত করা এটা কিন্তু একটা একটা মানুষের সে কিনা ইমানদার তার ইমানের অংশ হলো মদিনাকে মদিনায় রাসুলের রোজা জিয়ারত করাটা হলো একটা বান্দার ইমানের অংশ আর হসটা হলো আর হসটা হলো একটা ইবাদতের আমুলের অংশ যেমন দেখেন রাসূল বলছেন লাই ইউ মেনু হা দুখুন হাতপা আখুন হাপ্পা ইলাইজি মিন আজমাইন তোমাদের ভেতরে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না নাকি আমি রাসূল সাল্লা আলি সাল্লাম তার কাছে তার পিতা মাতা তার আত্মীয় স্বজন তার সন্তান এমনকি সমগ্র মানব চাই তিনি চাইতে আমি বলছি আমি রাসূল আসলাম তার কাছে কি হব না বেশি প্রিয় যতক্ষণ মনে না হব না ততক্ষণ তার ইমানের কি আসবে না পূর্ণতা আসবে না তার মানে একজন বান্দার পরিপূর্ণ কিনা তার ইমানের অংশ হলো কি মদিনা মনে করা আর একদল লোক আমাদেরকে বলছে যে না কি হজের সময় মদিনায় যাওয়া যাবে না এখন দেখেন এই যে বর্তমানে আমরা ফিলিস্তিন যেখানে ইসরায়েলের সাথে ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে জিয়াদ হচ্ছে এই ফিলিস্তিনের যে জমিটা এই যে মসজিদুল আক্সাটাকে আল্লাহর কুল্লাহীন পবিত্র কোরআন এটাকে বলেছেন আবদুল মোকাদ্দেসা মানে পবিত্র একটা ভূমি কারণ কেন বলা হয়েছে কারণ হলো এই আকসাতে মসজিদে আকসাতে অসংখ্য নবী এবং রাসূল সেখানে তাদের জন্ম হয়েছে সেখানে তারা নামাজ কালাম পড়েছেন সেখান থেকে মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং স্বয়ং মেরাজের সময় স্বয়ং রাসুল আকরাম সল্লাহ আলু সাল্লাম তিনি এই মসজিদে আকসাতে সকল নবী এবং রাসূলের নামাজের নেতৃত্ব দিয়ে তিনি সাইদুল মুরসালিন হিসেবে সেখানে খেতে ভূষিত হয়েছেন তার মানে এই যে নবী রাসুলদের নামাজ পড়ার কারণে যদি ফিলিস্তিনের ওই মসজিদে আকসাদ আর্দে মোকাদ্দেশা হয় মক্কাতে কাবা শরীফ থাকার কারণে মক্কাটা যদি হেরেম হয়ে যায় আর যেই মাটিতে স্বয়ং নবী শুয়ে আছেন যেই যেই শহরে রাসুল সাইসালাম হিজরত করে যাওয়ার কারণে ওই শহরের নাম হয়ে যায় মদিনাতুল মোনাওয়ারা মানে নূরের শহর হয়ে যায় আর সেই শহরে সেই শহরে যদি একজন বান্দা তার ইমানের প্রকাশ হিসেবে রাসূলের রাসুলের প্রকাশ হিসেবে যদি যেতে চায় তখন একদল লোক আমাদেরকে সেখানে শিরকের ধোঁয়া তুলে আমাদেরকে সেখানে যেতে বাধা দিচ্ছে আজকে এবং এটা তারা খুব গর্ব ভরে বলছে যে মদিনায় নাকি দোয়া কবুলের মতো কোনো জায়গা নাই এরপরে দেখেন মক্কাদে আল্লাহ হাজার সাফা মারোয়াতে দৌড়ালেন এই কারণে এই সাফা মারোয়াটাকে আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য এখানে দৌড়দর হজের সময় এটা ওয়াজিব করে দিলেন এবং আল্লাহ রবুল্লা আলম পবিত্র কোরআনে বললেন কুলুক এই যে আল্লাহর যে নিদর্শনসমূহ এগুলো আল্লাহ তিনি তার নিদর্শন করেছেন আর এগুলো হলো তোমাদের অন্তরে অন্তরে তাকুয়া আছে কিনা এই তাকুয়ার বহি প্রকাশ হলো তোমরা এই নিদর্শন সময়ের সম্মান করো কিনা তার মানে হাজরা ইসলাম তিনি একজন নবীর মা এবং একজন নবীর স্ত্রী তিনি দৌড়াদৌড়ি করলেন সাফা মারাত এটাতে দৌড়াদৌড়ি করা এবং এটার সম্মান করার কারণে আমাদের তাকুয়ার বই প্রকাশ হয় আর যে নবীর কারণে আমরা এই বিষয়টা পাইলাম সেই নবীর রওজাতে জিয়ারত করা সেই নবীর রওজা মুমারেকে দাঁড়িয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়াটা একদল লোক আমাদেরকে এখানে সেরেকের সেরেকের জ্ঞান আমাদেরকে দিচ্ছে এবং তারা বলছে এখানে যাওয়া যাবে না এবং এখানে নাকি মানে দোয়া কবুলের মতো কোনো জায়গা নাই আসলে দেখেন আমরা কিন্তু আগে বললাম যে এই যে এগুলো যেটা আমরা করছি আকসাই মসজিদে আকসাই নামাজ পড়া কাবা শরীফে বাইতুল্লাতে নামাজ পড়া এখানে হজের কার্যক্রম করা এগুলো মূলত আমাদের ইবাদতের অংশ আমলের অংশ আর মদিনার হাজিরাটা হলো আমাদের জন্য ইবাদতের অং আমাদের ইমানের অংশ এবং দেখেন এই যে তারা কিন্তু এটা বলার একটা উদ্দেশ্য আছে সেটা হলো এই যারা এগুলো বলছে এদেরই একদল লোক এক সময় তারা ফতুয়া দিয়েছিল যে মসজিদের নববীতে যেহেতু মসজিদে নববীর সাথে রাসু ইসলামের রজা আছে তো এখানে মানুষজন যে সেরেকে লিপ্ত হচ্ছে এই জন্য এই এখান থেকে রসুল ইসলামের কবরটাকে তুলে এই অন্য জায়গায় এমন একটি জায়গায় কবর দিতে যাতে মানুষ না জানে কবরটা কথায় আছে আর এক সময় এই ভর্তুয়া দিয়েছে কিন্তু জনরোষের ভয়ে তৎকালীন সৈদির বাচ্চা ছেলে এটা করে নাই কিন্তু এছাড়াও আপনি মদিনায় যেই কবর যে সাহাবিদের যে কবরগুলো আছে এগুলোতে দেখবেন কবরের একটা তো কোনো নাম ফলক না এতটা এক সময় ছিল প্রত্যেকটা সাহাবীর কবরটা যুগে যুগে যারা এই অঞ্চল ওই অঞ্চলের যারা রাজা বাচ্চা ছিল যারা আমির ছিল তারা এগুলো খুব সুন্দরভাবে রেখেছিল কিন্তু এদেরই একদল লোক তারা তাদের হাতে ক্ষমতা পেয়ে এগুলোকে মাটির সাথে সব মিশে দিয়ে আজকে চেনার মতো পরিবেশ নাই মূলত এদের একটা আকিদা আছে সেটা হলো রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে তারা নিজেদের মতো নিজেদের মতোই মনে করে যে শুধুমাত্র আমাদের তাদের তাদের বক্তব্য হলো আমাদের সাথে রাসূলের পার্থক্য শুধু তার উপর ওই এসেছেন এছাড়া আর কোনো পার্থক্য নাই এই ধরনের দৃষ্টিভঙ্গি রাখার কারণে তাদের তাদের পক্ষ থেকে মূলত এই ধরনের কথাবার্তা আসে অথচ

আর আমি আমার পক্ষ থেকে রাসুলগঞ্জকে পাঠিয়েছি যাতে তারা কি করে আমার আনুগত্য করে তাদের তাদের আনুগত্য রাসুলাম রাসুলদের আনুগত্য করে আল্লাহর নির্দেশে তারা কী করে রাসুলদের আনুগত্য করে এবং এরপরে যদি এই বান্দাদের কেউ যদি নিজেদের নকশির ওপরে জুলুম করে মানে গুণা করে গুনা করার পরে সে যদি অনুতপ্ত হয় এবং আপনার কাছে আসে যে আসলাম আল্লাহ বলছেন এরা এরপর আপনার কাছে যদি আসে এবং তারা আল্লাহর কাছে করে ক্ষমা শুধু তাই ফিরুল নাই তারা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে এবং রাসূলও যদি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে রাসুল একজন বান্দার জন্য তার উন্নতির জন্য কখন ক্ষমা চাবে বান্দা যেহেতু রাসুলের যায় যে রাসুলকে বলতে হবে আমি আপনার একজন গুনাহগার উম্মত আমি আপনার কাছে এসেছি আমি আমার গুনার বোঝা নিয়ে এসেছি আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে কি করেন শাফাত করেন যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন তখনই তো রাসূল সাল্লাল্লাহু তার জন্য ক্ষমা করবেন রহিম আর যদি এই কাজটা হয় তাহলে ওই মান্দাটা তার জন্য আল্লাহকে পাবে তাওয়াবান রহিম মানে তার দোয়া কবুলকারী রহিম দয়ালু একজন দয়ালু হিসেবে সে আল্লাহকে পেয়ে যাবে এই আয়াতের তাফসিরে তাফসিরে ইমনে কাসিরে আল্লামা ইমনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি একটি ঘটনা এনেছেন এবং এই ঘটনাটা রাসুস সাহা ইন্তেকাল করার তিন চার দিন পরের ঘটনা আর শাহ আবু নাসুর বিন সাব্বাক তিনি তার কেতাব একটা আর শামেল নামে এক কেতাবে তিনি এই ঘটনাটা এনেছেন উদ্মা নামে একজন তাবেই উদবান নামে একজন সাহাবিদ তার থেকে এটা এসেছে যে তিনি বলছেন কোন তো ইন দা কবরিল রসুল্লাহি সাল্লাল্লাহু সাল্লাম আমি রাসূলসাল্লামের কবরের পাশে বসেছিলাম ফাজা আবিগুন তখন একজন বেদুইন ব্যক্তি সে রাসূলসাল্এর রওজার পাশে কবরের পাশে আসলো এসে বলল আল্লাসাল্লাম আলাইক ইয়া রাসূল আল্লাহ যে রাসূল সাল্লামকে সালাম দিল এবং বললো সামৃত আল্লাহ ইয়াকুল আমি শুনেছি যে আল্লাহ বলেছেন তখন তিনি আয়ারটা সে তেলাওত করলো যে আয়ারটা তেলাওত করার পরে সে বলছে আর আমি আমার যে গুণাগুলো এই গুণাগুলোর জন্য প্রার্থী হিসেবে প্রার্থী হয়ে আপনার কাছে এসেছি মুস্তাফি বিকা যে আপনি আমার জন্য আল্লাহর কাছে কি করবেন সাফায়াত করবেন ইন্নি মুস্তাশিকান বিকা ইলা রব্বি আমার রবের কাছে কি করবেন আল্লার কাছে আপনি আমার জন্য সাফায়াত করবেন সুম্মা আনসাই তখন সে একটা রাসুলের সানে তিন চার লাইনের একটা কবিতা পাঠ করল পাঠ করার পরে এবার ওই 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 হাদিস মৌনাকারী উনি বলছেন সুম্মা ইনসরাফল আর তখন এই বেদুন ব্যক্তিটা এই কথা বলে সে রাসুলের রোজা থেকে চলে যাওয়া শুরু করলো তো এমন সময় এই যিনি হাদিস বর্ণনা করছেন যিনি বলছেন ফা গলাবাত নি আইনি তখন আমার একটু ঝিমুনি আসলো এই ঝিমুনি আসার সময় আসার পরে ফারওয়াইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিন নাওম তখন আমি ঝিমুনি এই ঘুমের ভিতরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়া উতবা হে উতবা আল হাক্কুল আরাবী ওই বেদুইন ব্যক্তিটা সত্যই বলেছে ফাবাশশির ফাবাশশিরহু তুমি তাকে যে সুসংবাদ দাও আন্দ মহকদগফর আল্লাহু যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন তার মানে এই কোরআনের আয়াত দ্বারা এ কথাটা স্পষ্ট হয়ে বলা যায় কেউ যদি রাসূদ সাসাল্লামের রৌজাতে যে রাসূস সাসলামের সেখানে যে ইস্তিফার করে রাসুদ আসলামকে সাফায়াতকারী মেনে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে রাসূলের সাফায়াতের পরে সেই ব্যক্তি কি পেতে পারে ক্ষমা পেতে পারে তাহলে এখন এরপরে আরেকটা দেখেন ইতিহাস এটা সাবিবের জামানার ঘটনা খলাপে রাশি দিনের সময়ে একবার মক্কাতে প্রচণ্ড খরা দেখা দিল বৃষ্টি হয় না বৃষ্টি না হওয়ার ফলে ফল ফসল হচ্ছে না এবং এত বৃষ্টি না হওয়ার ফলে প্রচণ্ড গরম এরকম অবস্থায় সাব লোকেরা আল্লাহ তালা আনার কাছে গেল আমরা জান আইসার জিয়া তালানার কাছে গিয়ে বললো যে আমরা খরা অনাবৃষ্টিতে ভুগছি আপনি ওদের কিছু অজিফা দেন তখন তিনি বললেন তোমরা রাসুল আসলামের রওজাতে তার সাদের উপরে যেই আলো যাওয়া আসার যেই জায়গাটা আছে অর্থাৎ জানলাটা আছে এটাকে তোমরা খুলে দাও উন্মুক্ত করে দাও রাসুলের সাথে যখন এই মহাকাশ এক হয়ে যাবে তখন আসমান থেকে তোমাদের জন্য আল্লাহ রহমতের বাড়ি ধারা বর্ষেন তারা যে রাসুলামের রওজার উপর থেকে তার ওই সারটাকে একটু খুলে দিল তার রজার সারটাকে তখন খুলে দিল এর কিছুক্ষণ পরেই আসমান থেকে মুসলধারে বৃষ্টি হওয়া শুরু হলো এবং এত বেশি বৃষ্টি হওয়া শুরু হলো এখন তাদের আশঙ্কা হচ্ছিল এখন বন্যা হয়ে যাবে তখন তারা এসে আবার কাছে এসে বললো এত বৃষ্টি এত বেশি হচ্ছে আমরা তো এখন আমাদের এখন এখন ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কি করব। তখন তিনি বললেন তোমরা আবার ওই স্যারটাকে তোমরা কি করে দাও তোমার রহস্যের স্যারটাকে ঢেকে দাও ঝামেলাটা আবার বন্ধ করে দাও তখন এই যখন এই কাজটা করলো সঙ্গে সঙ্গে আবার এই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল তার মানে এই যে রাসূল আল্লাহ কোরআনে বললেন রাসুলের রজাতে গেলে কেউ যদি আল্লাহর কাছে চাই তাহলে রাসুলের সভায়ের কারণে একজন ব্যক্তি কে আল্লাহ তার দোয়া কবুল করতে পারেন আবার শুধুমাত্র যদি রওজার জানালা খুলে দেওয়ার কারণে এবং লোকেরা দোয়া করলো আল্লাহর কাছে আর রাসুলের রৌজার জানালা খুলে দেওয়ার ফলে যদি মক্কার জনে বিষ্ট এবং এই ঘটনাটা সব হাদিস গ্রন্থের ভিতরে সবচেয়ে বেশি বিশুদ্ধ হাদিস গ্রন্থ বলা হয় বুখারি শরীফ সেই হাদিস গ্রন্থে এই ঘটনাটা এসেছে তাহলে দেখেন আমরা মদিনাতে কি মানে বান্দার দোয়া কবুলের জায়গার সন্ধান আমরা তাহলে পেলাম থেকে স্বয়ং কোরআনের আয়াত থেকে আমরা কিন্তু আমরা কি পেলাম যে আছে সেটা কি সেটা হলো আসলামের রহজা মুবারকে যে যদি একজন বান্দা আল্লাহর কাছে চায় চাই সাল্লামকে তার সাফাৎকারী মেনে যদি চায় তাহলে কি হতে পারে সে তার দোয়াটা কবুল হতে পারে এখন আর একদম এবং এই লোকই বলছে যে কি হজের পরে আর যাওয়ার দরকার নাই তারা বলে যে হাজিদেরকে তোমরা হজ করেছ হাজের কার্যক্রম শেষ মদিনায় যাওয়ার দরকার নেই তোমরা এখান থেকে তোমাদের বাড়ির দিকে চলে যাও যারা হজ করার অভিজ্ঞতা আছে এরকম ঘটনার সম্মুখীন তারা হয়েছে যে তারা বলে ওখানে বলে যে হাজ আপনারা করেছেন আপনারা তো হাজের কার্যক্রম শেষ আপনারা এখন বাড়ির দিকে যান মোদিনাই যাওয়ার দরকার নাই আজুজ দেখেন আব্দুল্লি ওমর রাতে লাউ তাল থেকে একটি হাদিস রাজু সাল্লাম বলেছেন মানজারা কবরী অযাবতলাহু শাফাতী যে আমার কবর জিয়ারদ করল তার জন্য আমার শাফাত অজীব হয়ে গেল এরপরে আরও একটি হাদিসে রাসূদসাল্লাম বলেছেন মানজারা মানজারো আনি মত আম্মিদান কায়নাফি জওয়ার ইফিল কিয়ামত কানা ফি জাওয়ারি ফি ইয়ামিল কিয়ামতি কিয়ামতের দিন সে ব্যক্তি আমার পাশে থাকবে আমার প্রতিবেশী হিসেবে থাকবে ওমান মাত ফি আহাদান আল হারামাইন বাউসাল্লাহু আল বাউসাল্লাহু মিনাল আমনিন ইয়ামুল কিয়ামা আর যে ব্যক্তি এই হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনায় যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে মারা যায় তাহলে কিয়ামতের দিন সে আমনিন অবস্থা অর্থাৎ কল্যাণ কল্যাণপ্রাপ্ত বান্দাদের এবং নিরাপত্তার সাথে সে কিয়ামতের দিন উঠবে তাদের কে দিন তারা নিরাপদ অবস্থায় থাকবে তারা কোনো ধরনের জুলুমের মানে আজাব গজুমের শিকার তারা তখন হবে না এবং আবার একটি হাদিস এসেছে যে আপনার মান হাজ্জা ইলা কসাদানি ফি মসজিদিদি কাত হাজান মবরুরান যে ব্যক্তি হজ করল এরপরে স আমার রওজা আমার মসজিদ জিয়ারত করলো তাহলে সে ব্যক্তি দুইটা কবুল হাজের লিখে দেবেন তাহলে এই আমাদের গুলো স্পষ্ট হবে এটা বলে দিচ্ছে যে মদিনাতে যাওয়াটা আমাদের জন্য কি দরকার আরো দরকার এরকম উমর থেকে আরো কিছু হাদিস আছে এছাড়াও আনাসম থেকে হাদিস এসেছে এই সবগুলো হাদিস একই কথা বলছে রাসুল বলছেন যে যে আমার আমার কবর জেরত করলো তার জন্য আমার সাফায়াত যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করলো সে ব্যক্তি আমার সাফায়াত পাবে এবং আরেকটা আদিছে বলেছেন মান হাজা জাফানি যে ব্যক্তি হজ করলো কিন্তু আমার রোজা জিয়ারত করলো না সে আমার সাথে বেয়াদবি করলো আর আজকে একদল লোক আমাদেরকে রসুদামের রোজা থেকে বিমুখ করতে চাচ্ছে এবং এই ফেতনাগুলো আজকে সমাজের অন্ধের অন্ধে ঢুকে গেছে এবং এটা এমন একটি অবস্থা দাঁড়িয়েছে এদের পক্ষে কথা বলার মতো লোক দাঁড়িয়ে গেছে এরা বোঝে না আমাদের এই কথার দ্বারা রাসুলা মর্যাদার ভুলণ্ডিত হচ্ছে কিনা রাসুলা ইসলামের যে সুমহান মর্যাদা আল্লাহ দিয়েছেন যেই মর্যাদার সাথে পৃথিবীর আর কোনো ব্যক্তির মর্যাদা যদি ওজন করারই মতো অবস্থায় নেই যার এত মর্যাদা সেই রাসুলের মর্যাদাকে খাটো করবার জন্য সেই রাসুলের প্রতি মহাব্বতকে মানুষের থেকে দূরে সরে দেবার জন্য আজকে পরিকল্পিত হবে একদল লোক আমাদেরকে আমাদের ভেতরে এই বিশ বর্ষগুলো ঢুকিয়ে দিচ্ছে এদের উদ্দেশ্য হলো এরা হল ওই ইহুদিদের ইসলাম বিদ্বেষীদের যেই পরিকল্পনা ছিল রাসুল সাল্লা মহাব্বত থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দেওয়া আজকে যেই আজকে যদি মুসলমানদেরকে রাসুলের মহাব্বত থেকে দূরে সরে দেওয়া যায় তাহলে তাকে ইসলাম থেকে দূরে সরে দেওয়া মুহূর্তের ব্যাপার যদি একজন ব্যক্তির ভেতরে হব্যের রাসুল না থাকে সে ইসলাম পালন করতে পারবে না এজন্য এরা পরিকল্পিত এরা বুঝে হোক অথবা না বুঝে হোক এরা মূলত ইসলাম বিদ্বেষীদের ইসলাম বিরোধীদের ইহুদি খ্রিস্টানদের যেই এজেন্টা এটা কি তারা বাস্তবায়ন করছে আজকে এরা বলতে চাই তোমরা মদিনাতে যেও না এবং এদেরই এদেরই এক গ্রুপ আলেম তারা একসময় ফতুয়া দিয়েছে এই মসজিদে নবমী থেকে আসিজ আসলামের রোজা থেকে তার কবরটাকে তার লাশটাকে অন্য জায়গায় স্থানান্তরিত করার আজ আমরা যদি ইতিহাসে দেখি এক সময় ইহুদিরা চেষ্টা করেছিল রাজুয়াসালামের এই রৌজা থেকে তার লাশ চুরি করার তখন তৎকালীন তৎকালীন একজন বাচ্চা ছিলেন নুরুদ্দিন জিয়াঙ্কি রহমতুল্লাহ আলহী আল্লাহ রসুলাম তাকে স্বপ্ন দেখান দেখালেন যে আমার এরকম এই ইহুদিদের চেহারা বন্ধু তাকে দেখালেন বলেন যে ইহুদিরা তারা আমার লাশ তারা চুরি করতে চায় তুমি তাদেরকে বাধা দাও তখন তিনি এসে তাদেরকে বাধা দিয়েছিলেন আর আজকে আমার আজকে তারা সেই ইহুদিদের মতোই তারা আজকে বলছে রাসুলের রজায় যাওয়ার দরকার নাই এখানে গেলে নাকি মানুষ সেরেক করে যে রাসুল আমাদেরকে সেরেক শিখালেন যে রাসুল আমাদেরকে তাহিত শিখালেন সেই রাসুলের কবরে গেলে নাকি সেরেক হয়ে যাবে এ ধরনের লোকেরা আমাদের সমাজে বিদ্যমান আল্লাহ যেন আমাদেরকে এ ধরনের লোকদের থেকে হেফাজত করেন এবং এদের থেকে যেন আমাদের ইমানটা যাতে হেফাজত করেন এবং আমরা যেন পরিপূর্ণ হব্যের রাসুল যে পরি রাসুলের পরীক্ষায় যেন আমরা পরিপূর্ণভাবে উত্তীর্ণ হতে পারি এবং এই যে হজের সময় এবং সামনে আমাদের কুরবানি যাদের সামর্থ্য আছে আমরা কুরবানি করব যাদের সামর্থ্য নেই তাদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকেই আমরা যারা কুরবানি করার সামর্থ্য আছে আমরা আমাদের প্রতিবেশী আমাদের মুসলিম ভাইদের মাঝে আমাদের এই গোস্তুগুলো মিলিয়ে দিয়ে আমরা একে অপরের সাথে এই যে কুরবানিটা আমাদের সুখ দুঃখটা ভাগ করে আমরা কুরবানি উদযাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমিন আসসালাম আলিক্লাহ